একদম সাজগোজ নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। কেমন আছো বন্ধুরা? সবাই সুস্থ আছো, ভালো আছো? আমরা মোটামুটি আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝেছো। হ্যাঁ বন্ধুরা, মন মেজাজ ভালো না থাকলেও কিন্তু নতুন বছর যেহেতু আসছে সে উপলক্ষে তো কিছু কেনাকাটা করতেই হবে, তাই না? তো আগে আমি ভেবেছি যেহেতু বর আসবে তখন বেশ ভালো করে একটু কেনাকাটা করব, কিন্তু যেহেতু এখন বর আসবে না, বর খুবই শরীর অসুস্থ, তো এখন ঠাকুরের কৃপায় তোমাদের ভালোবাসায় এখন অনেকটাই এখন বর সুস্থ আছে, ভালো আছে। সেই ভেবে একদম লাস্ট মুহূর্তে বেরিয়ে পড়েছি মেয়ের জন্য কিছু কেনাকাটা বা বাড়ির জন্য নতুন বছরের জন্য কিছু কেনাকাটা টুকিটাকি করব। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কি করি না করি, কি কিনি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে স্কুলে গেলাম না, তাই ভাবলাম যে চলো একটু সাজগোজ করে বলতে জাস্ট একটু শাড়ি পরে তারপরে এই যে মামি বেরিয়ে পড়েছি। তো চলো একদম বাজারে গিয়ে দেখা হচ্ছে। এখানে দেখো বিকালবেলার মুহূর্তটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। এটা হচ্ছে আমার পহেলা বৈশাখে আমাদের দিকে একটা মেলা হয়, কাটা মেলা, তো সেই উপলক্ষে চাঁদা কালেকশন করছে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এটা হচ্ছে আমি অলরেডি কিন্তু বাজারে চলে এসেছি, আর বাইরে ভীষণই রৌদ্র, মুখ চোখ একদম কালো হয়ে গেছে। একটু বসে, তো যখন আমরা আসছিলাম তখন কিন্তু খুবই ভিড়, আর যখন আমি সকাল সকালই যেহেতু বেরিয়েছি 11টার দিকে, খুবই মানে অতটাও ভিড় হয়নি। আর কালকে তো সংক্রান্তি, তাই না? এই যে মেয়ের জন্য এগুলো হট প্যান্টগুলো দেখছি, আমার দামটা ঠিক মানে মতো না, আর মানে সাইজটা একটু বড় হয়ে যাচ্ছে, আমার একদমই পছন্দ হচ্ছে না। জানি না কেন এখন ভালো কোনো কিছু দেখাচ্ছে না, যেগুলো মানে সেল টাইপের এরকম টাইপের মানে দেখাচ্ছে। তো বন্ধুরা একদম বাড়ি চলে এসেছি বিকালবেলা, আর তোমাদের সাথে কোনো কিছু আমি শেয়ার করিনি, একদম কি কিনলাম না কিনলাম চলো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো বললাম না যে মেয়ের জন্য ভালো কিছু কিনতে গিয়ে আর অনেক দোকান ঘুরেছি জানো, মেয়ের মানে মনের মতো মানে পেলাম না। তো যাই হোক, ছোটো মোটো আমাদের মেখলিগঞ্জে ছোটো মোটোও বলা ভুল, অনেক দোকানপাট আছে, তো যেগুলো আমি চিনি যেগুলো দোকান, তো সেগুলোতেই গেছিলাম, তো পাইনি। তো সেজন্যই ভাবলাম যে পহেলা বৈশাখে একটা নতুন একটা ড্রেস পরলেই যথেষ্ট, তাই না? সেজন্যই মেয়ের জন্য এই ফ্রকটা নিয়েছি, দেখো লাল কালারের, তোমাদের কেমন লেগেছে? আমার কিন্তু খুবই ভালো লেগেছে, সুতির। যাই হোক গরম পড়েছে, এই সুতির কাপড়গুলোই কিন্তু বেস্ট, তাই না? আর সাথে এই যে একটা হট প্যান্ট।
আর হচ্ছে এই যে গেঞ্জি, মানে একটা টপ টি শার্ট, তো এটার সাথে এটা পরতে পারবে। খুবই মন মেজাজ খুবই ভালো না বন্ধুরা, সেজন্যই এইরকমই সিম্পল কেনাকাটা। আর শ্বশুরমশাইয়ের জন্য কিনেছি, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা বিকেলবেলা আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। বাবাকে অলরেডি আমি দিয়ে এসেছি, ছোট বড় হলে রিটার্ন করতে হবে সেজন্য গেছিলাম, তো ওদিকেই বাবাকে দিয়ে এসেছি, আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর কুর্তি একটা নিয়েছি, ওটা আকাশি কালার একটু দেখতেই পারলে। আর এই যে একটা ওড়না, তো সবুজ কালার আমার একটা ওড়না খুবই দরকার, সেজন্যই এই ওড়নাটা নিয়েছি। মানে ছোট্ট ছোট্ট বাজার যাকে বলে। আর দুষ্টামি করছে আমার মেয়ে হচ্ছে পিছনে, দেখতে পারছো। আর এই নাইটিটা কিন্তু আমি একবার পরেছি বলতে কি একবারও পরিনি, জাস্ট একবার ভিডিও বানানোর জন্য পরেছি। তো এটা আমার বর পাঠিয়েছে, এই নাইটিটা এখনও অবধি কিন্তু পরিনি। ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই নাইটিটা। হলুদ কালারে বেশ ভালো লাগে। আর সামনে কিন্তু একটা পকেট আছে, মানে ছোটো মোটো কোনো কিছু জিনিস রাখা যাবে, যদিও দরকার নেই পকেটের, তো যাই হোক দেখিয়ে দিলাম। আর হচ্ছে একটা নাইটি, এটা আমি আজকে নিয়েছি নাইটি। নিয়ে এসেছি যখন তখন যা ওরা বিকেলবেলা কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে, ওরা দেখেছে কি যে কি নিয়ে এসেছে কি নিয়ে এসেছে, তো যাদের অতটাও ভালো লাগেনি। তো যখন পড়েছে তখন বলছে যে বাহ বেশ তো নাইটিটা ভালো। তো যাই হোক, তোমাদের কেমন হয়েছে কমেন্ট করে বলো তো। আর হচ্ছে দুটো বালিশের কভার নিয়েছি। এই কভারগুলো হচ্ছে যে আমার বিছানা চাদরের বালিশের সেট আছে যেগুলো নেই আর কি, সেজন্যই ওই কভারগুলো নিয়েছি। আর আমার বরের জন্য এই একটা টি শার্ট নিয়েছি, বাবার জন্য এই টাইপেরই একটা টি শার্ট, কিন্তু বাবারটা ছিল তোমার নীল কালারের, আর বরেরটা এটা কিন্তু হোয়াইট কালারের বোঝা যাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে হোয়াইট কালারের না, স্কাই কালারের। তো চলো, এগুলোই হচ্ছে আমাদের টুকিটাকি বাজার আজকের পহেলা বৈশাখের। একদম মানে না করেও মানে না করলেও নয়, সেজন্যই এগুলোই টুকিটাকি কেনা। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমাদের কাদেরটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, নতুন বছর যেহেতু এসেছে, সবারই জীবন ভালো কাটুক, সুস্থ কাটুক, এই কামনাই করি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা আমার সকল প্রিয় পরিবারকে। তো এই যে লাস্ট হচ্ছে একটা টিপের পাতা। তো চলো টাটা, সবাইকে গুড নাইট।